আলাইকুম দালর ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনার দোকানে তো প্রচুর পরিমাণে মিশিং এবং বিশাল এক শুরু মিশিং এর মার্শাল এত সুন্দর করে সাজাইছেন অনেক ভালো লাগতেছে তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানে কি কি মিশিং আছে যদি দেখাইতেন দর্শকরা উপকৃত হইত আসেন ভাই যান দেখেন ভাই যান আমাদেরখানে মিশিং সুন্দর করে গানের যত মিশিং আছে সব ধরনের মিশিং আমাদের এখানে আছে গার্মেন্টস জগতে যত মেশিন আছে কানচাই ফিট আপ দা বাটে কাইরে ফেটওয়ার্ক সেভেন্ডার ব্যাট যেখানে যা মেশিন দরকার আছে সব ধরনের মেশিনে আমার কাছে পাওয়া যায় আমার কাছে কেনাও যায় বেচাও যায় সুবিধে এটা আমার থেকে শুধু না যে কেন পারবেন আমার থেকে কেন তো পারবেন পাবে পারবেন কেনারও সুবিধা আছে বেচারও সুবিধা আছে আসেন ভাই দেখেন এদিক দিয়ে আসেন ভাই এই যে দেখেন এটা ভাই যে জজি কোম্পানি একদম লেটেস্টটা জজি কোম্পানি একদম লেটেস্ট মেশিন বর্তমানে লেটেস্টটা একদম ফেলেশ কন্ডিশন জোজী না আ জোজী এই মেশিনগুদি এইভাবে বিক্রিত আছে বর্তমানে 3435 3435 হাজার ব্যস্ত আছে আমাদের এখানে যেতে সেকেন্ড হ্যান্ড আছে আমাদের এখানে কেউ যদি নিতে চায় মাত্র 23000 টাকা নিতে পারবে জোজী আ এটা কত নাকি ফুল অটো না এটা না অটো সার্কিট অটো মোটর অটো লাইট আচ্ছা অটো সার্কিট অটো মোটর অটো লাইট এটা এই যে দেখেন এখানে মেশিন আছে যে অ্যাপল মেশিন গুলি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন এখানে আছে টেবিল পুরো ফ্রেশ হ্যাঁ টেবিল যে যেভাবে দেখতে আছে নেই ভাবে ভাই এগুলো কিন্তু বাসাবাড়িতে যদি রাখা হয় খুবই সুন্দর হবে হ্যাঁ এটা বাসাবাড়ির জন্য কেউ আর একটা যে সব সময় খেয়াল করবেন আমাদের না দেখে কেউ টাকা পাঠাইবেন না বর্তমানে কিন্তু বিশাল প্রতারক ভাই হইছে ভিডিও কাইটা কাইটা ভিডিও কইরা টাকা নিয়ে যায় মেশিন দেনা অবশ্যই আমার ভিডিও দেখবেন ভিডিও দেখে আমার আমাদের আমার টাকা পাঠাইবেন না দেখে টাকা পাঠাইবেন না বর্তমানে এই যে দেখেন ভাই মিশিং আছে এইগুলি নিতে পারবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা এই যে আপনি দেন একদম ফ্রেশ কন্ডিশন বাইশ হাজার পাঁচশো আর আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা সাল সম্মানিত দর্শক অবশ্যই ভিডিওতে আমার দশ যোগাযোগ করবেন যদি আসেন ফোন দেন নেওয়ার চেষ্টা করেন অবশ্যই একটা সম্মান বাইরের পক্ষ থেকে থাক অবশ্যই এই যে দেখেন নতুন মিশিং এ কিন্তু সব প্যাকেট মিশিং ভাই

এই যে অনেক সময় জুবাই কলে পাঞ্জাবিতে কলে সাড়ে কলে প্যান্টের কলে এই যে মেশিনগুলি আছে অর্ডারি কাজে কলে এইটা ডিজাইন মিশিন খুব সুন্দর মিশিন খ্যাতাশিরি মেশিন আচ্ছা আমার আসল্লাহ খুবই সুন্দর কেউ যদি খ্যাতাশিরি মিশিন অনেকে চাইতাছে অনেকে পাইতাছে আমার কাছে আছে এই যে দেখেন বার্থটেক কম্পিউরোডাল বার্থটেক ফাইভ পে ড্রেন এ ফাইভ পে একদম ফ্রেশ কন্ডিশনে এইটা নতুন দাম হয়েছে এক লাখ সত্তর 1 লাখ 70000 টাকা আছে আমাদের এখানে যে অটো সেকেন্ড হ্যান্ড আছে মাত্র 45000 টাকাতে পাবে 45000 টাকা মাশাআল্লাহ খুবই একটা ফ্রেশ কন্টেইনারের সুন্দর মেশিন এই যে ভাই জ্যাক কোম্পানির অবলক দেখেন একদম ফ্রেশ কন্ডিশন জ্যাক কোম্পানির অবলক সম্মানিত ভিউয়ার্স যারা বাসাবাড়িতে টেইলারসে কারখানায় আপনারা অবলক খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করুন বায়ারে পর্যাপ্ত পরিমাণ মেশিন আছে আমাদের এখানে পশু পরিমাণ জ্যাক কোম্পানি অবলক আছে মাত্র 22000 টাকা 22000 টাকা করে খুবই সুন্দর মেশিন যেখানে আলো মিশিং আছে এই যে ঝুঁকি কোম্পানি অবালক আছে তফিকের অবালক আছে জ্যাকের লোক আছে এই যে সালব মোটর আছে সালব মোটর আছে ঘন্টা আছে ইয়ামাটা আছে ইউনিক আছে সম্মানিত দর্শক যারা সার্ভো মোটর দিয়ে যে কোনো মেশিন চাচ্ছেন অল্প খরচের মাধ্যমে এবং শব্দ কম হবে সার্ভো মোটর দিয়ে চাচ্ছেন অবশ্যই বড় মোটর যারা চাচ্ছেন না তাদের জন্য যে সার্ভো মোটর ব্যবস্থা আছে অবশ্যই যোগাযোগ করবেন মুসারিং সিং সেন্টারে

এটা বেলাদার আইলেট হল বেলাদার আইলেট হল হ্যাঁ বেলাদার আইলেট হল এই যে এখানে আছে দেখেন শিলুপা কোম্পানি ফেলাট বেড মেশিন শিলুপা কোম্পানির ফেলাট বেড মেশিন আছে সিলিন্ডার বেড আছে একদম ফ্রেশ কন্ডিশন এই মেশিন গুলির আছে তিরিশ তিরিশ হাজার নিচে না কেউ যদি আপনি ভিডিও দেখে আসে বাইশ হাজার করে নিতে পারবে বাইশ হাজার টাকা না হ্যাঁ বাইশ হাজার করে নিতে পারবে কেউ যদি ভিডিও দেখে আসে অবশ্যই নিতে হবে বাইশ কুড়ি এইখানে আরো মেশিন আছে ভাই

এই যে জিগ জাগ দিয়ে পাপস বানাইছে এই যে এই যে এই মেশিনটা দিয়ে কিন্তু এই কাজগুলো হয়েছে এই যে পাপসের কাজগুলি এই জিগ জাগ দিয়ে হয়েছে জিগ জাগ মেশিন দিয়ে হ্যাঁ এই জিগ জাগ দিয়ে পাপসের কাজগুলি হয়েছে কেউ যদি নিতে চায় মাত্র পঁচিশ হাজার বিঘা জিগ জাগ এইখানে দেখেন এই যে এখানে নাইন ওয়ান মেশিন আছে একদম ফ্রেশ কন্ডিশন সামনে থেকে আসেন ভাই দিক থেকে আসেন কোন মেশিন আছে এই যে নাইন ওয়ান মেশিন আছে কেউ যদি নাইন ওয়ান নিতে চাই তাহলে অনেকের কাছে কিন্তু নাই পাইব না আমার কাছে যা আছে অনেকের কাছে পাইব না মাত্র আঠাশ হাজার বিঘা

তারপরে এই যে সালাব বাটন মেশিন না হ্যাঁ এটা এই যে সালাব বাটন অটোরা সালাব বাটন অটো মেশিন সব ধরনের মেশিন বাটন আছে অবশ্যই স্ক্রিনের নাম্বার 10 যোগাযোগ করে ইনশাআল্লাহ যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় ইনশাআল্লাহ দিতে প্রস্তুত এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিও গুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এখানে মোবাইল নাম্বার দিছে 01737967664 আমার ভিডিও দেখবেন অবশ্যই আমার নাম্বারে টাকা পাঠানোর আগে আমার এখানে 2000 টাকা দিলে বেশি পৌঁছে যাবে দুই হাজার টাকা যে দিবেন দেখা দিবেন আবারও ভিডিও কাটতে কিন্তু অনেকেই ই করে চাই জামেলা করে আপনারা ওই জানালা চাইবেন আমার নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন দিয়ে আমার দেখা টাকা পাঠাইবেন ভাই ঠিকানাটা বলেন আর আমারও না দেখা টাকা দিবেন না আর আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ ঢাকা তেরোশো দশ সদর গার্ডে যেই এটা হইছে রাজন টাওয়াল